আমি কি তোমাকে ভালোবাসি?
না।
তাহলে তুমি আমার পিছনে কেন এভাবে পড়ে থাকো? যে আমার সঙ্গে কথা বলবে তাকেই কি তুমি মারবা? তুমি কি ভাবছো মস্তানি করে আমার ভালোবাসা আদায় করবা? কখনো না। আমি তোমাকে ঘৃণা করি। I hate you. আজ দু বছর ধরে তুমি আমার জীবনটাকে নরক বানিয়ে রেখে দিয়েছো। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য আমার বন্ধুরা কেউ আমার সঙ্গে কথা বলে না। তোমার লজ্জা করে না একটা অসহায় মেয়েকে এভাবে জ্বালাতে? ছি!
নুপুর, আমার কথাটা শোনো।
কি কথা শুনবে তোমার? তুমি তো এলাকার দাদা, এমএলএ ডান হাত। তোমার নামে কেস করতে পারবো না। এইভাবে তিল তিল করে মেরে ফেলাতে কি? তুমি এক কাজ।